সেই ইউসুফ আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বিস্তারিত তুলে ধরলেন। বোঝা গেল আমাদের জন্য উপদেশ আছে বিধেই তো আল্লাহ তুলে ধরছেন। কথা বলেন ঠিক কিনা? প্রায় একশো এগারো আয়াতের মধ্যে প্রথম তিনটি আয়াত হলো ভূমিকার মতো, শেষের কয়েকটি আয়াত হলো জবনিকা উপসংহারের মতো। একশো আয়াতের মধ্যে লম্বা সূরা করে আল্লাহ এখানে ঘটনাটা তুলে ধরেছেন। বোঝা গেল এর ভিতরে আমাদের জন্য ইবরত আছে, শিক্ষা আছে, আছে না নাই? ইউসুফ আলাইহিস সালাম, খুব শর্ট করে বলছি, আল্লাহ নিজে বলছেন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস, এমন একটা কাহিনী আপনার সামনে আমি আল্লাহ বর্ণনা করব। আল্লাহর কথা তো সবই সত্য কথা, ঠিক কিনা বলেন? কোনো মিথ্যা নাই, সবই সত্য কথা। এমন কাহিনী আমি বলবো যে কাহিনী আপনি জীবনও শোনেন নাই, আপনার জানার কথাও না। ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, ও নবী, ইতিপূর্বে আপনি জানতেন না, আজ থেকে প্রায় ছয় হাজার বছর পূর্বের সেই কথা আপনাকে আমি শোনাচ্ছি। রসুল শুনেছেন, তাই সেই সুবাদে আজকে আমরাও শুনতেছি।